ঢাকা জেলার আশুলিয়ায় শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আবির্ভাব তিথি উপলক্ষে ধর্মীয় আলোচনা, গীতাপাঠ ও মহাপ্রসাদের আয়োজন করা হয়। বুধবার নরসিংহপুর শ্রী শ্রী দেবী দুর্গা মন্দির প্রাঙ্গণে দিনব্যাপী শিবকল্পতরু মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মহারাজের 294তম আবির্ভাব দিবস উপলক্ষে শান্তির বাণী পাঠ ও মানব কল্যাণ কামনায় পূজা অর্চনা করা হয়। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আশুলিয়া থানার কমিটির সভাপতি বাবু আশিস কুমার নাগের উপস্থিতিতে সনাতনীদের এক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে বাবার বাল্যভোগ, শান্তির জল, মাঙ্গলিক পুষ্প আরতি, মহাপ্রসাদ বিতরণ, সংকীর্তন সহ শান্তির বাণী পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
আজকে আমাদের শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মহারাজের 294তম আবির্ভাব দিবস, সে উপলক্ষে আজকে আমাদের নরসিংহপুর গ্রামে আমাদের নরসিংহপুর গ্রামের সকলের সর্বাত্মক সহযোগিতায় আজকে আমরা বাবার অনুষ্ঠানটি করছি। এখানে সকালে আমাদের বাল্যভোগের আয়োজন করা হয়েছিল। এখন দুপুরে আমরা রাজভোগ এবং সন্ধ্যায় সন্ধ্যারতি এবং কীর্তনের মাধ্যম দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটি, বাবার শুভ আবির্ভাব তিথি অনুষ্ঠানটি আমরা শেষ করব। এই জন্য আমাদের গ্রামের এবং আশেপাশের সকলেই আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং সর্বাত্মক সহযোগিতা হলো এই মন্দিরটির যে প্রতিষ্ঠাতা বাবু সঞ্জয় কুমার ঘোষ, তাহার সার্বিক তত্ত্বাবধানে এবং সার্বিক সহযোগিতাই মূলত এই ব্যাপারটা হয়েছে।
আচ্ছা, সামনে যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আপনি আসলে থানা পূজা কমিটির সভাপতি হিসেবে কি কি মানে উদ্যোগ নিয়েছেন ইতিমধ্যে?
আমি এখনও পর্যন্ত আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে নির্দেশনা পাইনি, কিন্তু প্রশাসনিকভাবে নির্দেশনা আমার কাছে আসছে। তা আমরা এই ব্যাপার নিয়ে আমরা আগামী দু একদিনের মধ্যে আমরা আশুলিয়া থানা পূজা উদযাপন পরিষদ আমরা বসবো এবং আমরা সকলের সাথে মত বিনিময় করব। আমাদের যতগুলো পূজা মন্দির কমিটি আছে তাদের সভাপতি, সাধারণ সম্পাদক মানে মন্দিরে, তাদের সাথে আমরা বসে মত বিনিময় করে সকলেই যদি পূজা অর্চনা করে এবং করানোর জন্য আমি ব্যক্তিগত সভাপতি হিসাবে আমার যতটুকু কর্তব্য আমি সেটা করার সর্বোচ্চ চেষ্টা করব।